মিসেস ক্যাম্প খুব ধনী ছিলেন। তিনি তার বিড়ালদের তত্ত্বাবধায়ক অ্যামার জন্য তার সমস্ত অর্থ রেখে যেতে চেয়েছিলেন। মিসেস ক্যাম্পের মৃত্যুর পর অ্যামা কিছু পায় না। তিনি মিসেস ক্যাম্পের আইনজীবীর কাছে গিয়েছিলেন। আইনজীবী: মিসেস ক্যাম্প আপনার জন্য কিছু ছাড়েনি। তিনি তার সমস্ত অর্থ তার ইচ্ছায় তার আত্মীয়দের কাছে বরাদ্দ করেছিলেন। অ্যামা এটি বিশ্বাস করতে পারে না এবং গোয়েন্দা মেহুলকে সাহায্যের জন্য ডেকেছিল। তিনি এটি বিশ্লেষণ করার জন্য গোয়েন্দা মেহুলকে মিসেস ক্যাম্পের উইলের একটি কপি দিয়েছেন। মিসেস ক্যাম্পের উইলটি দেখে আপনি কি অনুমান করতে পারলেন যে এটি জাল বা বাস্তব কিনা? এই উইলটি নকল। প্রথম দুটি পৃষ্ঠায় বাম দিকে লিখিত পৃষ্ঠার নম্বর রয়েছে এবং তৃতীয় পৃষ্ঠার নম্বরটি কেন্দ্রে লেখা আছে। এই পৃষ্ঠাটি উইলের পরে যোগ করা হয়েছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।